Organic কেমিস্ট্রির বই খুললেই বারবার দেখতে পাবে one degree, two degree, three degree alcohol এরকম অনেক কিছু লেখা থাকে। তো অনেক কিছুর সময় দেখবা যৌগের নামের আগে Degree লেখা থাকে। তো এই Degree কিভাবে বের করব আজকে আমরা সেটাই শিখব। তো কার্যকরী মূলকের Degree এটা কিভাবে নির্ধারিত হয়, যেমন ধরো এই উদাহরণটা লক্ষ্য করো, এটা একটা অ্যালকোহল বোঝা যাচ্ছে কারণ এখানে ওএইচ বা হাইড্রক্সিল Group আছে সেটা দেখে। এই অ্যালকোহলটি কত Degree সেটা কিভাবে বের করা যাবে? বের করা হয় একটা ছোট্ট কোশ্চেন করে। কোশ্চেনটা হচ্ছে কার্যকরী মূলকটি যে কার্বনে ডিরেক্টলি সংযুক্ত সেই কার্বনটি আর কতটি কার্বনে ডিরেক্টলি যুক্ত। লক্ষ্য করো, এটা হচ্ছে আমাদের কার্যকরী মূলক ওএইচ, সে সংযুক্ত হচ্ছে এই কার্বনে। প্রশ্নটা হচ্ছে এই কার্যকরী মূলকটা যে কার্বনে যুক্ত সেই কার্বনটি আর কতটি কার্বনে যুক্ত। লক্ষ্য করো এই কার্বনটি এখানে একটি, এখানে দুইটি এবং এখানে তিনটি, টোটাল আর তিনটি কার্বনে যুক্ত। লক্ষ্য করো তোমাদের মনে হতে পারে এই কার্বন এই কার্বনটি এই কার্বনের সাথেও যুক্ত, কারণ এই দুইটা পরস্পর লিঙ্কড। এখানে একটা লক্ষ্য রাখবে, বলা আছে ডিরেক্টলি যুক্ত থাকতে হবে, তাই এই কার্বনের সাথে ডিরেক্টলি আর তিনটি কার্বন যুক্ত, তাই এই অ্যালকোহলটাকে আমরা বলে থাকি থ্রি Degree অ্যালকোহল। তাহলে আবারও নিয়মটা মনে রাখো, হাইড্রক্সিলটা যে কার্বনে যুক্ত সেই কার্বনটি ডিরেক্টলি আর কয়টা কার্বনে যুক্ত সেটাই হচ্ছে তার Degree. এখন কথা হচ্ছে যখন চার্জ থাকে তখন এই নিয়মটা কি হবে। ধরো এটা একটা কার্বোক্যাটায়ন যেখানে কার্বনের উপর একটা প্লাস চার্জ আছে, এখানে কোনো কার্যকরী মূলক নেই, তাই আমরা এই প্লাস চার্জটাকে দিয়েই কোশ্চেনটা করব। তো কোশ্চেনটা হবে এই প্লাস চার্জটি যে কার্বনে যুক্ত সেই কার্বনটি আর কয়টি কার্বনে ডিরেক্টলি যুক্ত। লক্ষ্য করো এই কার্বনের সাথে সে ডিরেক্টলি যুক্ত, এই কার্বনের সাথেও সে ডিরেক্টলি যুক্ত, তাহলে এটা হবে একটা টু Degree কার্বোক্যাটায়ন। পরের উদাহরণ লক্ষ্য করো, এখানে একটি কার্বোঅ্যানায়ন আছে যেখানে কার্বনের উপরে একটা নেগেটিভ চার্জ। এই মাইনাস চার্জটি যেই কার্বনে যুক্ত সেই কার্বনটি ডিরেক্টলি আর একটা কার্বনের সাথে যুক্ত, তাহলে এটা হবে ওয়ান Degree কার্বোঅ্যানায়ন। এইবার লক্ষ্য করো একটা ফ্রি রেডিকেলের উদাহরণ লক্ষ্য করি। ফ্রি রেডিকেলে একটা বিজোড় ইলেকট্রন, সিঙ্গেল ইলেকট্রন থাকে। তাহলে এক্ষেত্রে কোশ্চেনটা করতে হবে এই সিঙ্গেল ইলেকট্রনটা যে কার্বনে যুক্ত সেই কার্বনটি ডিরেক্টলি আর কয়টি কার্বনের সাথে যুক্ত। তাহলে এই কার্বনটি ডিরেক্টলি আর দুটো কার্বনের সাথে যুক্ত, তাই এটা হবে একটা টু Degree ফ্রি রেডিক্যাল। সবার লাস্টে আসলে লক্ষ্য করি এই কার্বোক্যাটায়নের উদাহরণে, যেখানে একটা সিঙ্গেল সিএইচ থ্রির উপর প্লাস চার্জ আছে, এই প্লাস চার্জটি যেই কার্বনে যুক্ত সেই কার্বনটি আর কোনো কার্বনের সাথে যুক্ত না। তাহলে এটার অ্যান্সারে তোমার মনে হতে পারে তুমি লিখবে জিরো Degree. জিরো Degree আমরা সাধারণত লিখি না, জিরো ডিগ্রির জায়গায় আমরা জিরো Degree না লিখে তার বদলে লিখে থাকি মিথাইল।
তাই আমরা এটাকে বলে থাকবো মিথাইল কার্বোক্যাটায়ন। এটার ক্ষেত্রে আর Degree বলা লাগে না। তোমাদের বইতে অনেক জায়গায় মাঝে মাঝে ভুল করে এই সিএইচ থ্রি প্লাসকে ওয়ান Degree বলা হয়ে থাকে, যেটা সত্যিকার অর্থে ভুল। সবসময় মনে রাখবে এই কার্যকরী মূলকটি যে কার্বনে যুক্ত সে কার্বনটি ডিরেক্টলি আর তিনটি কার্বনের সাথে যুক্ত হলে সেটা থ্রি Degree অ্যালকোহল হয়ে থাকে। তাহলে ভবিষ্যতে এখন থেকে Degree বের করার সময় এই প্রশ্নটি করে কার্বোক্যাটায়ন, কার্বোঅ্যানায়ন, ফ্রি রেডিক্যাল অথবা কার্যকরী মূলকের Degree বের করে ফেলতে পারবে।